নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, একটা এখন একটা সুন্দর রোম্যান্টিক নাটক নিয়ে কথা বলবো। নাটকটার নাম হচ্ছে Bhalo Theko Tumi, এবং এই নাটকটা লিখেছেন হচ্ছে মিজানুর রহমান আরিয়ান মিজানুর রহমান আরিয়ান এবং নাটকটাতে অভিনয় করেছেন অপূর্ব এবং মেহজাবিন। তো এই নাটকটা এতটা ভালো একটা নাটক না, জাস্ট আপনি না দেখলে আপনাকে ঠিক বলে বোঝাতে পারবো না যে কতটা ভালো একটা নাটক হতে পারে। এই নাটকটার অনেক কিছু দিক দেখেছি। একটা সম্পর্ক, একজন যখন আমি কোনো মানুষকে ভালোবাসবেন, তার প্রতি আপনার ডেডিকেশন, তার ভালোবাসা, তার গভীরতা সমস্তটাই আপনার চিন্তাভাবনার মধ্যে থাকবে। আপনি বুঝতে পারছেন যে এই কথাটা বললেও ও কষ্ট পাবে, তারপরেও আপনি যখন সেই বিষয়টা তাকে বলবেন, কারণ তার ভালোর জন্য, তখন সেই জিনিসগুলো কিন্তু যেভাবে নাটকের মধ্যে এসেছে না, সেটা সত্যিই দেখার মতো ছিল। তো এই নাটকটা এক কথায় বলতে গেলে অসাধারণ একটা নাটক, অসাধারণ একটা নাটক, অসাধারণের থেকেও যদি সেরা কিছু হয় সেটা বলতে হয় এই নাটকটা। তো আমি জানি যারা যারা নাটকটা দেখেছেন তারা বুঝতে পারছেন আমি কি বলতে চাইছি, বাট যারা দেখেননি তাদেরকে প্রত্যেককে রিকোয়েস্ট করবো অবশ্যই নাটকটাকে দেখো। খুব বড় নাটক নয়, পঁয়তাল্লিশ মিনিটের কাছাকাছি একটা নাটক হবে। তো নাটকটা নাম হচ্ছে Bhalo Theko Tumi, এবং এই নাটকটার গল্পটা কেমন সেই বিষয় নিয়ে আলোচনা করার আগে দেখে নেবো নাটকটার কে পরিচালক, প্রযোজক হিসেবে কারা কাজ করেছে। নাটকটার পরিচালকের দায়িত্ব মিজানুর রহমান আরিয়ান। ছবিটার গল্প লিখেছেন হচ্ছে মিজানুর রহমান আরিয়ান। ছবিটার ডিওপি হিসেবে কাজ করছেন Kamrul Islam Shuvo. ছবিটার এডিটিং এবং কালার গ্রেডিংয়ের কাজ করছে রাশে রাশেদ রাব্বী। সঙ্গীত পরিচালক হিসেবে কাজ করছেন Tahsin Ahmed. ছবিতে অভিনয় করছেন জিয়ালুল ফারুক অপূর্ব, মেহজাবিন চৌধুরী, মাজনু, তারপর হচ্ছে শিলা ভাষা সহ আরও অনেকে। তো এই নাটকটা দেখা যায় যে এখানে দুটো দুটো ছেলে মেয়ের কথা বলে, যেখানে একজনের নাম হচ্ছে ফারহান আর একজনের হচ্ছে নীরা। ফারহান এবং নীরা এই দুটো মানুষের মধ্যে তাদের মধ্যে যে ভালোবাসা, প্রেম, এই সম্পর্কটাকে নিয়ে তৈরি হয়েছে নাটকটা। এবং দেখা যায় যে একটা টাইমের পর ফারহানের যে ক্যারেক্টারটা সেটা বিরাট বড় বিপদের সম্মুখীন হয়, এবং যখন সে বুঝতে পারে সে আর হয়তো বাঁচবে না, তখন সে নীরার ক্যারেক্টারটাকে যাতে সে তাকে ঘৃণা করতে শুরু করে, তার সেই জিনিসগুলো সে করতে থাকে এবং সে সবসময় চায় যেন নীরা যেন ভালো থাকুক। এই যে একটা ফিল, একটা সম্পর্কের গভীরতা, সেই জিনিসগুলো যেভাবে দেখানো হয়েছে নাটকটার মধ্যে সেটা ব্যাপক ছিল, ব্যাপক ছিল। এবং তার পাশাপাশি সিনেমাতে না বলছি নাটকটাতে ওই অপূর্বর ওই পারফরমেন্স, দেখুন মেহজাবিন যথেষ্ট ভালো কাজ করেছে, বাট অপূর্বর পারফরমেন্স জাস্ট আপনাকে কাঁদিয়ে ছেড়ে দেবে, কাঁদিয়ে ছেড়ে দেবে। প্রত্যেকটা জায়গায় এত দারুণ পারফরমেন্স রয়েছে, এবং যেভাবে প্রেমের অ্যাঙ্গেলটা সুন্দর যে লোকেশনে শ্যুটটা করেছে সেটা খুব ভালো। তো এক কথায় নাটকটা ব্যাপক, ব্যাপক নাটক, ব্যাপক নাটক, আমার ব্যাপক লেগেছে। তোমাদের কেমন লেগেছে নাটকটা অবশ্যই জানিও। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে।